নির্বাচন ও প্রয়োজনীয় সংস্কারের রোড ম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানিয়েছে বিএনপি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন না হলে ছাত্র জনতার আন্দোলনের সুফল ব্যাহত হবে। সার্বিক বিষয়ে সরকারকে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে বসার আহ্বানও জানিয়েছেন তিনি। ৫ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর প্রথমবারের মতো নির্বাচন ও রাষ্ট্র সংস্কারের ইস্যুতে সরকারি মুখ খুললেন বিএনপি মহাসচিব। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সুস্পষ্ট বক্তব্য দাবি করেন তিনি। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসার আহ্বানও জানান তিনি। ক্ষমতায় গেলে রাষ্ট্র সংস্কারে বিএনপি দেয়া ৩১ দফা বাস্তবায়নের প্রতিশ্রুতি দেন মির্জা ফখরুল। বলেন, প্রতি বিপ্লবের বিষয়ে সচেতন থাকতে হবে। সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর আহমেদের স্মরণ সভায় বিএনপি মহাসচিব বলেন, বিএনপি বন্যা কবলিত মানুষের পাশে আছে, থাকবে।